নমস্কার, ALAP TV র নতুন একটা এপিসোডে আপনাকে স্বাগত। আজ আমরা চলে এসেছি শ্যামবাজার মেট্রো সংলগ্ন Hatibagan মার্কেটে। এক সময় সারা বছর ধরেই প্রচুর জনসমাগম হতো এখানে, কিন্তু মুঠোফোনের দৌলতে আজ সেসব অতীত। অনলাইন মার্কেটের যুগে ছোট ছোট ব্যবসায়ীদের কী অবস্থা আর কোনটাই বা বেশি ভরসাযোগ্য বলে মেনে নিচ্ছেন ক্রেতারা, আসুন জেনে নিই তাদের মুখ থেকেই।
এই ডিজিটাল মার্কেটিং বা অনলাইনের যুগে আপনাদের এই রাস্তার পাশে যে দোকানগুলো দিয়েছেন তার কতখানি প্রভাব ফেলছে?
পড়েছে, 45% প্রভাব পড়েছে। আমরা তো ফুটপাতে, আমরা তো কম দামে ভালো জিনিস বিক্রি করার চেষ্টা করি বলে আমাদের 45% ইফেক্ট পড়েছে। কিন্তু সবথেকে বেশি ক্ষতি হয়েছে মলের। হ্যাঁ, ওদের বেশি হয়েছে। আর মলগুলো হওয়াতে তো আমাদের তো এমনি ক্ষতি হয়েছে, আর অনলাইনে আরও ক্ষতি হয়েছে। কাটা ঘায়ে নুনের ছিটে, কাটছে মল আর নুনের ছিটে দিচ্ছে অনলাইন। বেদরানাটা ভালো জমে গেছে।
ঘরে বসে যেটা পাচ্ছি সেটা কি আর দোকানে এসে নেবো? তার জন্য আমাদের কিছুটা প্রভাব পড়েছে এদিক দিয়ে, মানুষ কম আসছে।
ক্ষতি তো অনেক ক্ষতি হচ্ছে আমাদের, মানে বলতে গেলে ভালোই ক্ষতি হচ্ছে। অনলাইনে এসে গিয়ে আমাদের মানে সেল কমে গেছে, আর কিছু না। সেল প্রচুর ডাউন হয়ে গেছে এইটুখানি অনলাইনের জন্যেই।
অনেক অসুবিধা হয়েছে আমাদের ছোটোখাটো ব্যবসাদার, এবার মানে পক্ষে সংসার চালানো টাফ হয়ে যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার।
নম্বর হচ্ছে এই অনলাইনটা হয়ে যাওয়ার পর আমাদের বাড়িটা খুব সর্বনাশ হয়ে গেছে। এই মনে করুন 20 টাকার মাল কিনবে বলে অনলাইন, 50 টাকার মাল কিনবে অনলাইন, কিন্তু ক্যাশ নেই। আমাদের কিভাবে চলবে দাদা বলুন?
গত 10 বছরে কি ক্রেতার সংখ্যা একটু কমেছে বলে মনে হয়?
হ্যাঁ, একটু কমেছে।
না, সেই হিসাবে যদি ধরতে হয় ব্যবসা কমে। কেন যারা অনলাইনে কেনাকাটা করে একটা সাধারণ শ্রেণীর লোক, তারা হচ্ছে এডুকেটেড এবং যারা টাইম নিয়ে চাকরি বাকরি করে তারাই কেনাকাটা করে। আর সাধারণ লোক দোকান থেকেই কেনাকাটা।
না, গত 10 বছরের তুলনা করলে যে দিনটা চলে যায় সেই দিনটা আর ফিরে আসে না। ভালোর দিন চলে গেলে আরও ভালো আসবে এই আশাটা করা ভুল। ভারতবর্ষের অর্থনীতির যে অবস্থা, আর বিশেষ করে পশ্চিমবঙ্গের যে হাল, এ হালের নাল নেই, এটাই হলো কথা। তাহলে কি করে ভালো হবে? যত দিন যাচ্ছে তত খারাপই হচ্ছে।
গত 10 বছরে খুব একটা প্রভাব পড়েনি, এখন যেন আরো বেশি করে পড়ছে। এখন অনলাইনের ব্যাপারটা এত উঠে এসছে, যার জন্য আরো বেশি প্রভাব ফেলেছে।
একই জিনিস অনলাইনে কিনলে একরকম দাম আর দোকান থেকে কিনলে একটু বেশি, এটা কারণ হিসেবে কি বলবেন?
এটা লোকের ধারণা, আমাদের মনে হয় না, এটা আমার মনে হয় না, ঠিকই আছে। এখন কম্পিটিশন মার্কেট, সবাই চাইবে একটু মিনিমাম প্রাইসে দেওয়া।
না না, সেটা ঠিক নয়। অনলাইনে কেনাকাটা করলে দামটা কম পাওয়া, যেহেতু অনলাইনে প্রাইসটা লেখা থাকে, দোকানেও কিন্তু ফিক্সড প্রাইসে দোকানের তার দাম লেখা থাকে। তো এখানে দোকান থেকে বিভিন্ন ভ্যারাইটিস দেখে কেনা যেটা সম্ভব, এটা অনলাইনে কোনো দিনই সম্ভব না।
রিলেটিভ, আইটেম ওয়াইজ, কখনো কোনো ফিক্স কিছু বলা যাবে না।
অনেকেই বলেন যে অনলাইনে অনেক কমে পাওয়া যায়, ফুটপাতে দামটা একটু বেশি নেয়।
ডেফিনেটলি কিছু জিনিসে নয়, ওই জন্যই বলছি রিলেটিভ।
এটা ভুল কথা, ওটা হচ্ছে কথার টেকনিকে দোকানদারিটা করে ওরা। এটা হচ্ছে ওরা যেখান থেকে মাল কেনে আর আমরাও সেখান থেকে মাল কিনছি, হোলসেলে যেখানে ঘর আছে সেই দিক দিয়ে মাল কেনা হচ্ছে। কিন্তু কথা হচ্ছে এটা, তারা ওই 8-10টা মাল দেখিয়ে এমনভাবে বলে যে তারাই কম দামে দিচ্ছে আর কেউ দিতে পারছে না। এটা হচ্ছে কথার ছল। কথার ওপরে তো অনেক কিছু হয়, কথায় কথায় মানুষ বিক্রি হয়ে যাচ্ছে। তো আমি তো জিনিস বিক্রি করছি বাবা, এখানে আর কি করতে পারি বলো? আমাদের টার্গেট সবসময় রাখতে হয় কম দামে ভালো জিনিস দেয়া। SST, সস্তা সুন্দর টিকা।
কিন্তু এইটা না একটা বিশাল তারতম্য আছে, এই ব্যাপারটা একটা বিশাল, it's big debate. কেননা অনেক সময় এরকম হয় যে আপনি যেটা দোকান থেকে কিনছেন, মনে করুন আপনি মোবাইল টোবাইল কিনছেন, তো শপে গিয়ে যেটা কিনছেন সেটার দাম আর অনলাইনে অনেক সময় অনেক রিবেট পাওয়া যায়। যেই জন্যই অনলাইনটা আমার মনে হয় দুটো রিজনের জন্য অনলাইনটা খুব উঠেছে। একটা হচ্ছে যে মানে click of a button availability, হ্যাঁ, অ্যান্ড সেভিং টাইম, ভ্যারাইটি তো আছেই, and definitely it's much more pocket friendly. বিশেষ করে বড় বড় জিনিস যেমন মোবাইল কিনছেন, টেলিভিশন কিনছেন, মানে রিয়েল গুডস যেগুলো কিনছেন। So online is also a good, very good preference. Modern generation তো they thrive on online only.
অনলাইনে ব্যাপারটা ওরা হচ্ছে মেটেরিয়ালটা যে দিচ্ছে সে কোয়ালিটিটা, সেই তুলনায় আমাদের মেটেরিয়ালটা একটু হলেও বেটার। কাস্টমারটা সেটা করতে পারছে না, দামের দিকটাই দেখছে, কন্টিনিউটাই বুঝতে পারছে না।
দামের দিকটা দেখছে,
এই হচ্ছে ব্যাপার। ওরা দামটাই ভেরি করছে, বলে একই দেখতে জিনিস এই দাম অনলাইনে পাচ্ছি আপনাদের কাছে এরকম, কিন্তু পাশাপাশি রাখলে অনেক ডিফারেন্স হবে। এই হচ্ছে ব্যাপার। তবে অনলাইনে কয়েকবার ইউজ করার পর মনে হয় পরবর্তীকালে অনলাইনে যাবে। অনেকে হয়েছেও তাই, অনেকে হয়েছেও তাই, অনেকে আর অনেক অনলাইনে ইউজ করে আর যাচ্ছে না, বলে মেটেরিয়াল বেটার হচ্ছে না, এসেও বলছে, কথাও বলছে।
এটা ভরসাযোগ্য বলে আপনার মনে হয়?
দুটোই, নিজের মগজকে কাজে লাগালে সবই ভরসা।
কেউ কেউ বলেন যে অনলাইনে যে ছবিটা একটু জাঁকজমক করে দেওয়া হয় কিন্তু মালটা সেভাবে আসে না।
সেটাও ঠিক, আবার রাস্তাঘাটে চলতে ফিরতেও তো আমরা ঠকি, ঠকি না, সবই ঠিক। অতএব নিজের ডিসক্রিপশনের ওপরেও তো কিছুটা নির্ভর করতে হবে।
আমি নিজে কেনাকাটা করি না অনলাইনে, আমার কাছে ভরসাযোগ্য নয়।
দেখুন, অনলাইনে আমি অনেক কিছুই কিনি, কারণ আমার ছেলে ইয়াং ছেলে, সে চাকরি করে, তো তার পক্ষে তো এরকম ঘুরে ঘুরে কেনা টাইম পায় না সে।
ভরসাযোগ্য বলে আমি কোনোদিন এখনো অবধি তো কিছু ধোকা খাইনি। মানে যে বিভিন্ন বিভিন্ন ইউনিটসগুলো আছে, দে আর গুড। আর অনলাইনে একটা সুবিধা, বাড়িতে এসে যদি চেঞ্জ করতে হয়, so they come, they help you in changing. অনেক সময় রিফান্ড মানিও হয়ে যায়। আমি আজ অবধি তো অনলাইনে ঠকিনি অ্যাজ সাচ। তো একবার একটু সাইজে উঁচু নিচু হয়েছিল জুতোর ব্যাপারে, তো তারা এসে চেঞ্জ করে দিয়েছে। That is also good.
দেখুন, আমি তো আমারটা বলবো, অনলাইন বলবে অনলাইনেরটা। যারা ব্যবহার করে তারাই বুঝতে পারবে যে কোনটা কোয়ালিটি আছে, কোনটা কোয়ালিটি কম আছে। এটা তাদের ব্যবহারের ওপর।
ভবিষ্যৎ কি আছে এই ব্যবসার, ফুটপাতে যে দোকানগুলো আছে তাদের?
আর ভবিষ্যৎ চিন্তা করে লাভ নেই, আমাদের নেক্সট জেনারেশন আর এই লাইনে আসবে না। এই লাইনের অবস্থা খুবই খারাপ, মল হয়ে গিয়ে আরও খুব খারাপ হয়ে গেছে আমাদের। ফুটপাত আগে খুব ভালো ছিল হাতিবাগান, এখন খুব খারাপ হয়ে গেছে, খুব খারাপ ব্যবসা, খুব
খুব খারাপ, খুব আরও অন্ধকার হবে, এরপর আরও অন্ধকার হবে, কিছুই না, আরও অন্ধকার হবে। যত দিন যাচ্ছে তত খারাপ হচ্ছে।
ভবিষ্যৎ কি, ভবিষ্যৎ শেষ, ভবিষ্যৎ শেষ হয়ে আগের মতন আর কিছু নেই। ও সে যা করার দরকার করছি, ব্যাস, জায়গাটা আছে, করার দরকার করা করে যাও, ব্যাস, আর কিছু না। এর কিছু বলার বলে কোনো কিছু ইয়ে হয় না, ব্যাস।